হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে, রাধে রাধে। তো আজকে হচ্ছে 28শে কার্তিক 15ই নভেম্বর শনিবার। আজকে হচ্ছে উৎপন্না একাদশী ব্রত। তো আশা করি সবাই সকালে সকাল ঘুমের থেকে উঠেছেন, ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠে আপনারা ভগবানের জাগরণ দিয়েছেন, মঙ্গল আরতি সেরে নিয়েছেন, তো তুলসী গাছেও জল দিয়েছেন, তুলসী পরিক্রমা সেরে নিয়েছেন। তো আজকে যেহেতু উৎপন্না একাদশী, তো এই একাদশীর দিনে একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা পাঠ করা বা শ্রবণ করা বিশেষভাবে কর্তব্য। এর অনেক মাহাত্ম্য আছে। তো আশা করি আপনারা সবার কাছে এই উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্য কথার বইটি নেই, গ্রন্থটি নেই। তো এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা একটু শ্রবণ করে নেওয়া যাক। উৎপন্না একাদশী মানে একাদশীর উৎপত্তি। তো একাদশীর উৎপত্তি কোত্থেকে হলো, এইটা থেকে আজকে এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথার থেকে শুনে নেওয়া যাক। তো একটু গ্রন্থ এখন ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেওয়া যাক। কথা বেশি না বাড়িয়ে একাদশীর উৎপন্ন একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেওয়া যাক। একাদশীর উৎপত্তির কথা। উৎপন্না একাদশী মানে হচ্ছে একাদশীর উৎপত্তি। একাদশীর উৎপত্তির কথাটাই বলা হোক। যুধিষ্ঠির বলিলেন, হে দেব, গৌণচন্দ্র অগ্রহায়ণের পুণ্যপ্রদা কৃষ্ণ একাদশী কেন উৎপন্না নামে কথিত হন এবং কি জন্যই বা তিনি পবিত্রা ও দেবগণের প্রিয়া, ইহা জানিতে কৌতূহল জন্মিয়াছে। আপনি কৃপাপূর্বক বর্ণন করুন। শ্রী ভগবান কহিলেন, হে পার্থ, পূর্বকালে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানব কোপন স্বভাব সম্পন্ন ও দেবগণের ভীতিপ্রদ ছিল। সে যুদ্ধে দেবতা বৃন্দ ও স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করিয়া স্বর্গ হইতে বিস্তারিত করিয়াছিল। সুতরাং তাহারা মর্তলোকে বিচরণ করিতেছিলেন। দেবগণ তখন মহেশ্বরের নিকট গমনপূর্বক নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে নিবেদন করিলেন। শুনিয়া মহাদেব বলিলেন, ও হে ইন্দ্র, যেখানে শরণ্য জগন্নাথ গরুর ধ্বজ নারায়ণ বিরাজ করিতেছেন, সেখানে গমন করো। তিনি আশ্রিতগণের ত্রাণকারী, নিশ্চয় তোমাদের রক্ষার উপায় করিবেন। মহাদেব বাক্য শুনিয়া ইন্দ্র দেবতাগণ সহ ক্ষীর সিন্ধু তীরে গমন করিলেন। জলমধ্যে সুপ্ত গদাধরকে দর্শন করত তিনি কৃতাঞ্জলি পুটে তাহার স্তব করিতে লাগিলেন এবং নিজেদের দৈন্য ও দুঃখের কথা নিবেদন করিলেন। ইন্দ্র বাক্য শ্রবণ করিয়া নারায়ণ কহিলেন, হে ইন্দ্র, সেই মূর দানব কিরূপ, তাহার বল বীর্য শক্তি বা কি প্রকার, সে সমস্ত আমায় বলো। ইন্দ্র কহিলেন, হে দেবেশ, পুরাকালে ব্রহ্মবংশ তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রান্ত অসুর ছিল। তাহারই পুত্র সেই মূর অতীব বলশালী, ভীষণ উৎকট ও দেবতাগণেরও ভীতি উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ হইতে আমাদিগকে বিতাড়িত করিয়া তাহার স্বজাতি মধ্যে হইতে কাহাকে রাজা কাহাকেও অন্যান্য দিকপাল রূপে অধিষ্ঠিত করত দেবলোক সম্পূর্ণভাবে অধিকার করিয়াছে। তাহার প্রবল প্রতাপে আজ আমরা মর্তে বিচরণ করিতেছি। ইন্দ্রের বাক্য শ্রবণ করিয়া দৈত্যারি নারায়ণ কোপাবিষ্ট হইলেন এবং দেবগণ সহ তিনি চন্দ্রাবতী পুরীতে গমন করিলেন। সেই দৈত্যরাজ নারায়ণকে দর্শন করিয়া পুনঃ পুনঃ গর্জন করিতে লাগিলেন। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ বাধিল। যুদ্ধে দেবগণ পরাজিত হইয়া দশ দিকে পলায়ন করিলেন। তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একাকী দেখিয়া সেই দানব তাহাকে দাঁড়াও দাঁড়াও বলিতে লাগিল। শ্রী ভগবান ও ক্রোধে আরক্ত লোচনে বলিলেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলিয়া অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাগণকে দিব্য বাণ দ্বারা নিহত করিতে লাগিলেন। তখন তাহারা প্রাণ ভয়ে নানা দিকে পলায়ন করিতে লাগিল। সেই সময়ে নারায়ণ দৈত্য সৈন্য মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করিলে তাহাতে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হইল। কেবল মূর যুদ্ধ করিতেছিল। সে অস্ত্র যুদ্ধে নারায়ণকেও পরাজিত করিল। তখন নারায়ণ দৈত্যের সহিত বাহুযুদ্ধে প্রবৃত্ত হইলেন। এই রূপ দেব পরিমাণে সহস্র বৎসর যুদ্ধ করিয়াও তাহাকে পরাজিত করিতে পারিলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হইয়া বদরিকা আশ্রমে গমন করিলেন। তথা একদ্বার বিশিষ্ট দ্বাদশ যোজন বিস্তৃত সিংহাবতী নামে একটি গুহা আছে। ওই গুফা বদরিকা আশ্রমে একাদশী গুফা নামে শ্রী সম্প্রদায়ী বৈষ্ণবগণের অধীনে অদ্যাপি বর্তমান। ভগবান বিষ্ণু সেই গুহা মধ্যে শয়ন করিলেন। সেই দৈত্য তাহার পশ্চাতে ধাবমান হইয়া গুহার অভ্যন্তরে প্রবেশ করিল এবং বিষ্ণুকে নিদ্রিত বুঝিতে পারিল। সে ইহাতে অতিশয় আনন্দিত হইল এবং ভাবিতে লাগিল, আমার সহিত যুদ্ধে পরাস্ত হইয়া এখানে গোপনে শয়ান রহিয়াছে, আমি তাহাকে অবশ্যই বধ করিব। দানবের এইরূপ চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর হইতে একটি কন্যা উৎপন্ন হইলেন। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু তেজাংশ সম্ভূতা বলিয়া মহাপ্রতাপ পরাক্রমশালিনী ছিলেন। দৈত্যরাজ সেই দেবীর সহিত তুমুল যুদ্ধে প্রবৃত্ত হইলেন। কিয়ৎকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হইয়া গেল। তদনন্তর বিষ্ণু জাগরিত হইয়া সেই ভস্মীভূত দানবকে দর্শন করত বিস্ময়াবিষ্ট হইলেন। বিষ্ণু বলিলেন, হে মহাপরাক্রান্তা উগ্র মূর্তি এই মূর দানবকে বধ করিল।
মূর দানবকে কে বধ করিল? সেই কন্যা কহিলেন, আমি একাদশী। আপনি যখন নিদ্রায়িত ছিলেন তখন সেই মূর আপনাকে হত্যা করিতে আপনার পশ্চাতে এখানে আসিয়াছে, তাহা দেখিয়া আমি তাহাকে বধ করিয়াছি। আপনার অনুগ্রহে আমি এই কার্যে সমর্থা হইয়াছি। শুনিয়া ভগবান কহিলেন, আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিগণকে অনন্ত বর প্রদান করিয়াছি। হে ভদ্রে, তুমিও তোমার মনোমতো বর প্রার্থনা করো, তাহা দুর্লভ হলেও আমি তোমাকে প্রদান করিব, ইহাতে সংশয় নাই। একাদশী বলিলেন, হে দেবেশ, ত্রিভুবন মধ্যে সমস্ত তীর্থস্থানে আমার এইরূপ বিশিষ্ট বৈশিষ্ট্য স্থাপন হোক, যাহাতে আমি সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে পূজ্য হইতে পারি। হে জনার্দন, আপনার প্রতি ভক্তিবশত যাহারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করিবে, তাহাদের সর্বসিদ্ধি লাভ হইবে। যে ব্যক্তি নিরুম্ব উপবাস কিংবা নক্ত ও একভুক্ত রূপ ব্রত পালন করিবে, তাহার ধর্ম, অর্থ ও মোক্ষ লাভ হইবে। এই বর প্রদান করুন। বিষ্ণু বলিলেন, হে কল্যাণী, তাহাই হোক। তোমার ব্রত পালনকারীর সমস্তই লাভ হইবে, তুমি তাহার সকল মনোবাসনা পূর্ণ করিবে, ইহাতে সংশয় নাই। তুমি আমার শক্তি বিশেষ, সুতরাং তোমার ব্রতচারণকারী সকলেই আমার পূজা করিবে ও ইহার ফলে তাহারা মোক্ষ প্রাপ্ত হইবে। তুমি হরিপ্রিয়া নামে বিখ্যাত হইবে। তুমি ব্রতপালনকারীর শত্রু বিনাশ, পরমা গতিদান এবং সর্বসিদ্ধেশ্বর প্রদান করিতে সমর্থ হইবে। বিষ্ণু এই রূপে উৎপন্ন একাদশীকে বরদান করিয়া অন্তর্হিত হইলেন। এই ব্রত ভক্তিপরায়ণ হইয়া পালনপূর্বক সকলেই একাদশীর এই উৎপত্তির কথা শ্রবণ করিবেন। হরে কৃষ্ণ। তো একাদশীর আগের দিন আপনারা একাদশীর ব্রত, একাদশীর সংকল্প মন্ত্র উচ্চারণ করে একাদশীর সংকল্প করিবেন এবং একাদশীর পরের দিন একাদশীর পারণ মন্ত্র উচ্চারণ করে ব্রত সমাপন করবেন। হরে কৃষ্ণ।